দা বটিতে ধার দিতে হবে, দা বটিতে মরিচা পড়েছে, এখন থেকে আর বাজারে যেতে হবে না আপনাকে, ঘরে বসে ঘরোয়াভাবে দা বটিতে ধার দিতে পারবেন আপনি নিজেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিটা বাসায় এই সমস্যা দেখা যায়, দা বটিতে মরিচা বা জং ধরে এবং দা বটিতে ধার থাকে না কিছুদিন পর পর। তাই এই তিনটা পদ্ধতি জানা থাকলে আপনি ঘরে বসেই বটিতে ধার দিতে পারবেন। একবার দা বটিতে ধার দিয়ে এই নিয়মে রাখলে 5 বছরেও দা বটিতে আর মরিচা পড়বে না বা ধার চলে যাবে না। তাই চাইলে বাসায় এই তিনটা পদ্ধতিতে বটিতে ধার দিতে পারবেন আপনিও। আশা করি আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হবে আপনাদের কাছে। তো চলুন দেখে নিই আজকের এই টিপসগুলো। বটি এমন একটা জিনিস প্রতিদিন আমাদের কাজে লাগে। প্রতিদিন রান্নার কাজে কিন্তু তরকারি বা বিভিন্ন জিনিস কাটাকুটির প্রয়োজন হয়, বাট এটা আমরা কিন্তু রান্নার শেষে বা প্রয়োজন শেষে পরিষ্কার করে রাখি না বা কোনো রকম কিন্তু এর যত্নই নেই না। তাই দীর্ঘদিন ময়লা জমতে জমতে কিন্তু এটা এরকম কালো হয়ে যায় বা মরিচা ধরে যায় এবং এর যে ধারটা সে ধারটাই থাকে না। আমি একটা লেবু কেটে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন কত সময় নিয়ে আমি কিন্তু লেবুটা কাটলাম, বাট যখন ধার দিব, ধার দেওয়ার পরে আমি লেবু কেটে দেখাবো যে আসলে কতটা ধার হয়েছে। তো আপনারা কীভাবে ঘরোয়াভাবে কোনো রকম বাজারে কিন্তু নিয়ে যেতে হবে না, বাসায় কীভাবে পরিষ্কার করবেন সেটা দেখিয়ে দিব। তো শুরুতে উপরের যে ময়লাটা আছে বা কালো যে জংটা বা আবরণটা অনেকটাই কালো হয়ে এসেছে, এটা পরিষ্কার করে নিব। আমি এখানে একটা লেবু এবং কিছুটা লবণ নিয়ে নিলাম, যতটা প্রয়োজন ততটুকু নিয়ে আমি এভাবে করে ঘষে ঘষে পরিষ্কার করে নিব। মানে উপরের জংটা এভাবে করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। আর কীভাবে বটি ধার করবেন সেটা কিন্তু একটু পরে দেখিয়ে দিব। তো যদি পুরুত্বটা অনেক বেশি মোটা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ছুরি দিয়ে একটু চেপে চেপে পরিষ্কার করে নিতে পারেন, তবে খুব বেশি কিন্তু পরিষ্কার হবে না। তো কিভাবে আপনারা পুরো বটিটাকে, কালো বটিটা সাদা করবেন সেটা একটু পরে দেখিয়ে দিব। তো আমি এভাবে করে লেবু এবং লবণ দিয়ে কিন্তু কিছুক্ষণ ঘষে নিলাম। তারপর মাজনিতে একটু লবণ নিয়ে চেষ্টা করছি যে উপরের যে কালো আবরণটা আছে সেটা ওঠানো যায় কিনা, বাট এভাবে কিন্তু আমি সফল হয় নাই। কিভাবে আমি এটা খুব সুন্দরভাবে সাদা করেছি, ধবধবে সাদা, সেটা একটু পরে দেখিয়ে দিব। তো যতটা পারে আমি কিন্তু এভাবে করে পরিষ্কার করে নিয়েছি। আর ছুরি দিয়েও চেষ্টা করছি যে আসলে পরিষ্কার হয় কিনা। তো উপরে যেখানে অনেকটা পরিমাণ পুরুত্ব আছে ময়লাটা, সেখান থেকে কিন্তু ছুরি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এভাবে যদি আপনারা ছুরি দিয়ে এভাবে ঘষালেন দেখবেন যে অনেকটাই কিন্তু ধারালো হয়ে যায়, ধারটা চলে আসে। তাই চেষ্টা করবেন মাঝে মাঝে এভাবে করে ছুরি দিয়ে ধারটা করে নেওয়ার। এখন পরিষ্কার করে দেখিয়ে দিব।
এই বটিটার বয়স 10 বছর। আমি একবার বাজার থেকে ধার দিয়ে নিয়েছি 90 টাকা দিয়ে, আর আমি নিজেই একবার পরিষ্কার করেছি আর আপনাদেরকে একবার পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। এখন দেখিয়ে দিব কিভাবে ধার দিবেন এবং উপরের যে মরিচা বা কালো আবরণটা আছে সেটা কিভাবে পরিষ্কার করবেন। আমি এখানে কিছুটা লবণ নিয়ে নিলাম। আপনারা চেষ্টা করবেন মোটা যে লবণটা আছে সেই লবণটা নেওয়ার। এখন এটাকে একটু ভেজে নিব। চুলা আঁচটাকে হাই করে দিয়ে লবণটাকে ভেজে নিব। আর এভাবে কিন্তু বটিটা পরিষ্কার করা যাবে না, বটিটাকে আগুনে পুড়িয়ে নিতে হবে। আর আমি এটা কি দিয়ে পরিষ্কার করবো সেটা একটু দেখিয়ে দিই। এভাবে করে আমি 1 মিনিটের মতো সময় নিয়ে বটিটা এভাবে আগুনে রেখে দিব। বাজারে কিন্তু কয়লার ভিতরে রেখে দেয় 1 ঘন্টার জন্য, বাট অতটা রিস্ক নিব না। জাস্ট এটাকে একটু গরম করে নিব। কিছুটা গরম হয়ে আসার পরে আমি পরিষ্কার করে দেখিয়ে দিব। খুব বেশি কিন্তু গরম করার দরকার নেই, মানে দুর্ঘটনা ঘটে এমন কোনো কিছু করার দরকার নেই। এটাকে শুধুমাত্র গরম করে নিব চারি সাইড। এখন আমি কিছুটা বালিও গরম করে নিব। যাদের হাতের কাছে বালি নেই তারা কিন্তু লবণ দিয়ে কাজটা করে নিতে পারেন। তো খুব ভালোভাবে কিন্তু গরম করে নিলাম। এখন আমাদের লাগবে সিরিজ কাগজ বা অ্যালুমিনিয়াম ফয়েল। আমি এখানে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি সিরিজ কাগজ থাকে সেটা দিয়ে পরিষ্কার করবেন, খুব দ্রুতই কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো এক সাইড আমি লবণ দিয়ে কিন্তু পরিষ্কার করে দেখাচ্ছি। এভাবে একটু লবণ নিব এবং এভাবে করে একটু ঘষা দিব। অবশ্যই কিন্তু লবণটাও গরম হতে হবে এবং বটিটাও গরম হতে হবে, তাহলে খুব দ্রুত এটা পরিষ্কার হয়ে যাবে। যেমনটা পরিষ্কার হবে কিছুটা কিন্তু ধারালো হবে। তো এই যে এক সাইড আমি লবণ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আমি যে এখানে বালুটা গরম করে রেখেছি এক সাইডে বালুটা দিয়ে দিব। বালু দিয়ে এখন এভাবে করে পরিষ্কার করে নিব। এভাবে জাস্ট কিছুটা ফয়েল পেপার নিয়ে এভাবে দলা করে নিব এলোমেলো করে, তারপর একটু ঘষা দিব। আর অবশ্যই কিন্তু গরম থাকা অবস্থায় এটা কাজটা করে নিতে হবে, তা না হলে কিন্তু একটু কষ্ট হবে পরিষ্কার হতে। আমি গরম অবস্থায় বটিটাও গরম আছে এবং বালুটাও কিন্তু গরম আছে, এই অবস্থায় এভাবে করে ঘষা দিয়ে পরিষ্কার করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা সাদা পরিষ্কার নাও করতে পারেন, এমনি কালো থাকলেও কিন্তু সমস্যা নেই। তবে বেশি যদি মরিচা পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু বটিটা নষ্ট হয়ে যায়। এখন কিভাবে বটিটা ধার করবেন সেটা দেখিয়ে দিব। বালুটা কিন্তু কিছুটা গরম আছে আর বটিটাও কিন্তু গরম আছে। এই অবস্থায় আমি শিলের উপরে রেখে এভাবে করে একটু ঘষা দিয়ে নিব। আপনাদের কাছে যদি এটা না থাকে আপনারা চেষ্টা করবেন একটা কাঠের উপরে কিছুটা বালু দিয়ে এভাবে করে ঘষা, কারণ বাজারে কিন্তু বালুটা এভাবে করে ঘষা দেয় না, জাস্ট একটা কাঠের উপরে রেখে এভাবে করে বটিটা ঘষা দেয়, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ধারালো হয়ে যায়। তবে এভাবে করলে কিন্তু অনেকটাই ধারালো হয়। দেখুন কতটা চকচক হয়েছে আর কিছুটা কিন্তু চিকন টাইপের হয়ে এসেছে নিচের সাইডটা, মানে ধারালো পাশটা। তো এভাবে করে 2 থেকে 3 মিনিট আমি ঘষা দিয়ে নিব। চাইলে কিন্তু এভাবে রেখে তারপর এই যে শিলের যে নোড়াটা আছে বা এই উপরের অংশটা আছে এটা দিয়ে এভাবে করে ঘষা দিতে পারেন।
বাজার থেকে যখন আপনারা বটিটা ধার দিয়ে নিয়ে আসবেন দেখবেন যে একদমই মনের মতো হবে না, ওরা কিন্তু খুব বেশি একটা ধারালো করে না, জাস্ট এখান থেকে একটু ধারালো করে দেয় আর বাকিটা কিন্তু যে মরিচা থাকে সেটাও পরিষ্কার করে দেয় না। তাই নিজের পছন্দ মতো কিন্তু বাসায় এভাবে করে পরিষ্কার করে নিতে পারেন। তো আমি এভাবে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর কতটা ধারালো হয়েছে আপনারা নিজেই দেখুন। আমি হাত দেওয়ার সাথে সাথে কিন্তু আমার হাতটা প্রায় কেটে যাচ্ছিলো, এতটাই ধারালো হয়েছে। তো এখন আমি কিছুটা অংশ কেটে আপনাকে দেখিয়ে দিব। আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর কিভাবে আপনারা এটাকে রাখলে কোনো রকম আর মরিচা পড়বে না এবং 5 বছরেও ধারটা নষ্ট হবে না সেটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। পরিষ্কার করার পরে প্রতিদিন রান্না করার পরে কিন্তু অবশ্যই বটিটাকে পরিষ্কার করে নিতে হবে। তারপর পানি দিয়ে পরিষ্কার করে একটা সুতি কাপড় দিয়ে মুছে রাখতে পারেন, বা আরেকটা পদ্ধতি দেখিয়ে দিব। এভাবে একটু আলু নিয়ে ঘষা দিবেন, দেখবেন যে উপরে যদি কোনো রকম তরকারির যে এটা থাকে একটা পানীয় সেটা কিন্তু লেগে যায় বটির উপরে, আর তখনই কিন্তু এই যে কালো আবরণটা এটা কিন্তু লেগে থাকে। আর অনেক দিন বটিটা যদি পরিষ্কার করতে না থাকেন সেক্ষেত্রে কিন্তু তরকারির এটা লেগে এখানে পুরো হয়ে যায় এবং কালো হয়ে যায়। তাই এভাবে একটু আমি আলু দিয়ে ঘষে পরিষ্কার করে নিয়ে সুতি কাপড় দিয়ে মুছে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ করে কত সুন্দর চকচকে হয়েছে। আর এভাবে যদি আপনারা রাখেন 5 বছরে কিন্তু ধারটা নষ্ট হবে না আর কোনো রকম কিন্তু মরিচাও পড়বে না। তাই একবার এভাবে যদি আপনারা কষ্ট করে পরিষ্কার করে নিতে পারেন এবং এই পদ্ধতিতে আপনারা প্রতিদিন বটিটা পরিষ্কার করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু 5 বছর কেন 10 বছরে এটা নষ্ট হবে না। তো আমি সবসময় এভাবে পরিষ্কার করে আপনাদের মাঝে এটা শেয়ার করলাম, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো এখন একটা কিছু কেটে দেখাই যে আসলে কতটা ধারালো হয়েছে। আমি যেহেতু শুরুতে লেবু কেটে দেখিয়েছি, তো ধার করার পরে লেবু কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর করে কিন্তু লেবুটা কেটে গেল আর কতটা ধারালো হয়েছে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। একটা লেবু কেটে নিলাম এবং কিছুটা আলুও কেটে দেখাচ্ছি, দেখুন। তো এভাবে করে চাইলে কিন্তু আপনারা একবার কষ্ট করে বটিটাকে ধার করে নিতে পারেন বা মরিচাটা পরিষ্কার করে নিতে পারেন। একবার যদি পরিষ্কার করে নিতে পারেন 5 বছরেও কিন্তু নষ্ট হবে না যদি এই নিয়মে আপনারা এটাকে রেখে দেন। তো এভাবে করে চাইলে কিন্তু আপনারা বাসায় বটি ধার করে নিতে পারেন, কোনো রকম কিন্তু বাজারে যাওয়া লাগবে না। তো আজকের এই টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।